সালাম আলাইকুম দর্শক, আশিক চৌধুরী বর্তমানে বিডার ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আসলে এই মানুষটা সম্পর্কে নতুন করে ইন্ট্রোডিউস করে দেওয়ার কিছুই নেই, এতে করে ওনার আসলে সম্মানের হানি হয় এক ধরনের। রিসেন্টলি তিনি Bangladesh এর বিনিয়োগ সেক্টরে যে একটা অভূতপূর্ব সাকসেস দেখিয়েছেন, এটার আলটিমেট রেজাল্ট Bangladesh এর মানুষ পেতে যাচ্ছে আগামীতে। যাই হোক, আমি যে ব্যাপারটা বলতে আসছি সেটা হচ্ছে ওনার ফেসবুক পেজকে আমার ফলো করা আছে, that's why ওনার একটা স্ট্যাটাস আমি দেখতে পেয়েছি গত কয়েকদিন আগে। স্ট্যাটাসটা আমি দেখলাম, আমি চিন্তা করলাম যাদের সাথে ওনার পেজের কানেকশন নাই তারা হয়তো বা এই জিনিসটা জানবেন না, এজন্য আমি নিজে থেকে একটু রিভিউ করতে আসলাম যে এই সমস্ত মানুষের ছোট ছোট অ্যাক্টিভিটিস, ছোট্ট ছোট্ট চিন্তাভাবনা, যারা একটু ডিপ থট পছন্দ করেন, একটু ফিউচার প্রিডিকশন করতে পছন্দ করেন, তাদের জন্য এই স্ট্যাটাসটা একটু হেল্পফুল হতে পারে ওনার সম্পর্কে বা এই রিলেটেড মানুষ সম্পর্কে জানার জন্য। কি তিনি লিখেছেন ওনার পেজে সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। শুরুতেই তিনি লিখেছেন, এই পোস্টটা বিনিয়োগ বিডা বেজা সংক্রান্ত না, জাস্ট আমার রিসেন্ট অভিজ্ঞতা থেকে শেয়ার করছি। তার মানে উনি আগেই ক্লাসিফিকেশন করে দিয়েছেন। প্রবাসী এক ভাইয়ের সাথে আজকে সকালবেলা দুবাই এয়ারপোর্টে দেখা, that means তিনি এই মুহূর্তে দেশে নাই, হয়তোবা দেশেরই কোনো কাজের জন্য এই মুহূর্তে তিনি দুবাই অবস্থান করছেন। উনি, তার মানে ওই প্রবাসী মানুষটা নিজে এসে হাত মেলালেন, বললেন মন থেকে অনেক দোয়া করছেন আমাদের জন্য। এইখানে আশিক চৌধুরী স্যারকে তিনি স্পেসিফিক করেননি, আশিক চৌধুরী স্যারের মতো যে সমস্ত মানুষ এই মুহূর্তে দেশে কাজ করছেন তাদের সবার জন্য তিনি দোয়া করছেন। এটা একজন প্রবাসী ভাইয়ের কথা। ডিউটিতে থাকার কারণে ওনার সাথে ফোন ছিল না অবভিয়াসলি। এই ধরনের আসলে ডেভেলপিং কান্ট্রিতে কিছু কিছু জায়গায় ডিউটি করার সময় স্ট্রিট রুলস ফলো করতে হয়, মোবাইল নাই মানে মোবাইল আপনি ইউজ করতে পারবেন না। আফসোস করছিলেন ছবি তোলা হলো না, আমি সাগ্রহে নিজেই ছবি তুললাম। তার মানে আশিক চৌধুরী স্যার তার নিজের মোবাইল বের করে ছবি তুলে দিলেন। এরপরে ব্র্যাকেটে তিনি লেখেন, ভাই এই আপনার ছবি সেভ করে রাখতে পারেন, মানে সামহাও কোনো না কোনোভাবে ওই পিকচারটা তাকে হ্যান্ড ওভার করা হয়। এরপরে তিনি আরও লেখেন, সপ্তাহখানেক আগে এরকম একটা এয়ারপোর্টে আমাকে একজন থামিয়ে বললেন উনি অনেক দিন দেশে যান না, একজন প্রবাসী, তিনিও সপ্তাহখানেক আগে কথা হয়েছে ওনার সাথে, কিন্তু জুলাই আগস্টের পরে জুলাই আগস্টের পর থেকে দেশে আরও বেশি বেশি করে টাকা পাঠান। মানে জুলাই আগস্টের সময় এরকম একটা স্ট্রিট মানে কি বলে একটা স্ট্রাইক করা হয়েছিল প্রবাসীদের কাছ থেকে, আপনারা জানেন। জুলাই আগস্টের পর থেকে তিনি স্বতঃস্ফূর্তভাবে দেশের রেমিটেন্স পাঠান। প্রতিদিন নামাজে বসে দেশে ফিরে গিয়ে দেশের জন্য যারা কাজ করছেন তাদের জন্য দোয়া করেন। দেখেন এখানে কিন্তু এখানে স্পেসিফিক আশিক চৌধুরী স্যারের কথা কিন্তু বলেননি। দেশে ফিরে গিয়ে মানে জুলাই আগস্টের অভ্যুত্থানের পরে দেশে ফিরে গিয়ে যারা আশিক চৌধুরী স্যারের মতো বিভিন্ন সেক্টরে বিশ্বের বিভিন্ন জায়গায় আছে, যারা এখন দেশের সাথে কাজ করছেন, তাদের জন্য নামাজে বসে ডেডিকেটলি স্পেশালি তারা দোয়া করেন। বুকটা গর্ভে ভরে গেল, এটা আশিক চৌধুরী স্যারের কথা। বুকটা গর্ভে ওনার ভরে গেল এই সমস্ত কথা যখন তিনি শুনতে পান। দেশের অর্থনৈতিক স্থিতির পেছনে এমন প্রবাসীদের অবস্থান অনেক অনেক বেশি, এটা আসলে কেউই অস্বীকার করতে পারবে না। আগস্ট দুই হাজার চব্বিশ থেকে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত যে রেমিটেন্স এসেছে তা আগের বছরের একই মাস তুলনায় প্রায় পাঁচ বিলিয়ন ডলার বা তিরিশ পার্সেন্ট বেশি। বিপিএম ছয় জানুয়ারি Bangladesh এর মোট ফরেন কারেন্সি রিজার্ভ বিশ বিলিয়ন ডলার, বিশ বিলিয়ন ডলার। এই কয় মাসে এই রিজার্ভের চার ভাগের এক ভাগ সমান ইনক্রিমেন্টাল অ্যাডিশন, ইনক্রিমেন্টাল অ্যাডিশন চার ভাগের ছয় ভাগ। আপনি মানে আমি এখনও আসলে ওই বিস্তারিততে যাচ্ছি না, মানে এখানে তিনি লিখেছেন যে কি ভয়ঙ্কর ব্যাপার, আপনি চিন্তা করেন, মানে উনি উনি বলে দিচ্ছেন যে কি ভয়ঙ্কর একটা ব্যাপার। আচ্ছা, ওনাদের কিন্তু কোনো বাড়তি এক্সপ্রেশন নাই, ওনাদের বাড়তি কোনো এক্সপ্রেশন নাই। যারা দেশের বাইরে থেকে টাকা পাঠাচ্ছেন, স্পেশালি প্রবাসীদের কথা তিনি বলছেন, খালি দেশটা ভালো দেখতে চান। অবভিয়াসলি প্রত্যেকটা প্রবাসীরাই আসলে সব সময় চায়, তারা সবসময় দেশের খবর রাখেন, খবর দেখেন, খোঁজ খবর রাখেন তারা, এটাই তো তাদের দেশ। আর দুই বছর, পাঁচ বছর, দশ বছর পরে হোক ওনারা তো দেশে ফিরে আসবেন। সো দেশের খবর ওনারা সব সময় রাখেন। দেশের অর্থনীতির মূল ক্যাটাগরিদের এই অংশটাকে আমাদের আরও অনেক কদর করা উচিত। মানে উনি প্রবাসীদের স্পেশালি ডেডিকেট করে বলছেন যে এই অংশটাকে খুব ভালো করে আমাদের কদর করা উচিত। আর কিছু না হোক, আমরা যারা দেশে থাকি তাদের এই প্রবাসী ভাই বোনদের সাথে দেখা হলে মন থেকে ধন্যবাদ দেওয়া উচিত, মন থেকে ধন্যবাদ দেওয়া উচিত। অনেক অনেক সুন্দর একটা কথা বলেছেন। এই মানুষগুলোর কথা শোনার পর গত কয়েক সপ্তাহে শোনা ফেসবুকের যাবতীয় গালি, ইউটিউবারদের বিদ্রুপ আর টকশোর সমালোচনার অবসাদ কর্পূরের মতো উড়ে গেল। মানে খুবই মানে হার্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, আমি সহজ ভাষায় বলে মানে সহজ ভাষায় বলি, এই কয়েকদিনের উনার প্রতি যে প্রশংসা বা নতুন Bangladesh এর প্রতি যে প্রশংসা, এইটার কারণে যে টকশোতে নিয়মিত গালাগালিজ করা হয়, যারা পার্সোনাল কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা দেশ সম্পর্কে যারা উল্টাপাল্টা কথা বলে, এটা শুনে তো আসলে অনেকেরই রাগ হয়। তো এটা আসলে একদম কি বলে কর্পূরের মতো উড়ে গেল। আমি জানি না এই শব্দটার মানে কি, তবে আমি নিঃসন্দেহে খুবই ভালো একটা অ্যান্সার আসবে। আশা হারানো যাবে না, শতভাগ ঢেলে দিতে হবে, সবার চেষ্টায় একটা ভালো কিছু হবেই, সবার চেষ্টায় একটা ভালো কিছু হবেই। এখানে তিনি হর্ষই শব্দটা উল্লেখ করেছেন, হবেই। তার মানে সবাই মিলে যদি ভালো কোনো কিছু চেষ্টা করা যায় হবেই। এখন Bangladesh এর পার্সপেক্টিভে আপনি বলতে পারেন যে সবাই মিলে এটা আসলে ইম্পসিবল। কিসের ইম্পসিবল?
জুলাই আগস্টের সময় সমস্ত প্রবাসী একসাথে তারা স্ট্রাইক করলো, Bangladesh এ তারা রিজার্ভ পাঠাবে না। রিজার্ভ কমতে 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 শেখ হাসিনার লাল বাতি দেখার অবস্থা। এটা কি সবাই মিলে হয়নি? প্রবাসীদের কথা বাদ দেন, দেশে ওই সময় যারা অবস্থান করছিল তারা সবাই মিলে একটা আন্দোলন করেনি? সো সবাই মিলে যখন একটা আন্দোলন করতে পারবে, সবাই মিলে একটা যখন প্রবাসী স্ট্রাইক করতে পারে, সবাই মিলে একটা ভালো কাজও করতে পারে, অ্যান্ড it is possible. সুতরাং এখানে তিনি এটা উল্লেখ করতে চেয়েছেন যে সবাই মিলে যদি ভালো কিছু করা যায় ডেফিনেটলি সেখানে উন্নতি ঘটবেই। হর্ষইকার। ধন্যবাদ আশিক চৌধুরী স্যারকে এরকম একটা সুন্দর ফিলিংস আমাদের সাথে শেয়ার করার জন্য, এবং আমরাও আশা রাখবো যাতে আমরা সবাই মিলে একসাথে আমাদের এই দেশটাকে আগামীর সুদিনের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।